Good morning, good morning from Lataguri. কাল রাত থেকেই এখানে ব্যাপক বৃষ্টি হচ্ছে, এমনকি শুধু যে বৃষ্টি তা না, বিদ্যুৎ চমকানো, মেঘ ডাকা সব রকমই চলছে। আর এই যে আওয়াজটা পাচ্ছেন, এটা হচ্ছে ব্যাঙ ডাকা, ব্যাঙ ডাকার আওয়াজ। এটা সারা রাত আমরা শুনেছি। এইদিকে হচ্ছে চায়ের বাগান। এই যে এইখানে দুজন শুয়ে আছে, তাই আমি ওইদিকে যেতে পারছি না, জুম করে দেখাচ্ছি এই চায়ের বাগান। কিন্তু সারাটা রাত বৃষ্টি হয়েছে। আজকে আমাদের এখান থেকে চেক আউট করা আছে, আমরা চেক আউট করে চলে যাব নিউ ম্যাল জাংশন। ওখান থেকে ট্রেন আছে শিলিগুড়ি, দেন শিলিগুড়ি থেকে টোটো ধরে এনজেপি, এনজেপি থেকে শিয়ালদা। আর তার মধ্যে এই কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসের অ্যাক্সিডেন্টের জন্য সমস্ত ট্রেন 6 থেকে 7 ঘন্টা লেটে চলছে। ভাবুন, গতকাল রাত্রের যে দার্জিলিং মেল, সেটা আজকে দুপুর 2:30 নাগাদ বলছে শিয়ালদা পৌঁছবে। জানি না আমাদের ট্রেন কখন আসবে আর আমরা কখনই বা শিয়ালদা পৌঁছতে পারবো। দেখা যাক কতটা কি হয়। আর এই হচ্ছে আমাদের রিসর্ট থেকে বাইরের দৃশ্যটা। এই দিকটায় পুরোই চা বাগান।
নিউম্যাল জাংশন যাওয়ার ট্রেন আমাদের দুপুরবেলায়, তো আমরা প্ল্যান করেছিলাম সকালে যদি ওয়েদার ভালো থাকে আমরা টোটো নিয়ে আবার একবার চায়ের বাগানে ঘুরতে যাব। কিন্তু এই মুহূর্তে যা বৃষ্টি হচ্ছে, আমাদের সেই প্ল্যান তো ক্যান্সেলই করতে হলো। তাই সকালবেলাটা একটু অলসই কাটাচ্ছি, রুমে বসে প্রকৃতি আর বৃষ্টি দেখছি। কলকাতা শহরে তো এরকম প্রকৃতি দেখার সুযোগ হয় না, তাই এই সুযোগটা হাতছাড়া করতে পারলাম না। আজ সকাল থেকে অঝোর ধারায় বৃষ্টি। আমি তাই এই ভিডিওটা করছি আমাদের রুমে বসে, কারণ আমাদের ব্যালকনিতে একটা পাখি অনেকক্ষণ থেকে এসে বসে আছে। আমি ব্যালকনিতে গেলেই পাখিটা উড়ে চলে যাবে, তাই পাখিটার ভিডিও করব বলে আমি ব্যালকনিতেই আর যাইনি। রুমের জানলা খুলে সেখান থেকে আমি পাখির ভিডিও করছি। মেঘ উড়ে যাওয়ার একটা টাইম ল্যাপস করেছিলাম, যেটা আমি এখানে অ্যাড করে দিলাম।
এই যে আওয়াজটা শুনছেন, এটা ব্যাঙ ডাকার আওয়াজ। এইখানে প্রচুর ব্যাঙ আছে।
গতকালকে সারা রাত বৃষ্টি হয়েছে আর সারা রাত ব্যাঙগুলো ডেকে গেছে। তো যাই হোক, লাটাগুড়ি থেকে আমরা এখন রওনা দিয়েছি নিউ ম্যাল জাংশনের উদ্দেশ্যে। নিউ ম্যাল জাংশন থেকে আমরা ট্রেন ধরে যাব শিলিগুড়িতে।
আমরা এখন এসছি হনুমানজির মন্দিরে।
এই যে দেখাচ্ছি,
মন্দিরের ভেতরে মোবাইল not allowed, তাই বাইরে থেকেই মন্দিরটা আপনাদের দেখালাম। মন্দির দেখে আমরা রওনা দিই নিউ ম্যাল জাংশনের উদ্দেশ্যে। নিউ ম্যাল জাংশনে পৌঁছে টিকিট কাউন্টারে আমরা জানতে পারি আমাদের ট্রেন 4 ঘন্টা লেটে চলছে এবং 4 ঘন্টা যদি লেটে চলে তাহলে আমরা রাত্রিবেলা আমাদের দার্জিলিং মেল মিস করব। তাই দেরি না করে আমরা লাটাগুড়ি থেকে নিউ ম্যাল জাংশন পৌঁছেছিলাম, সেই গাড়িতে করেই নিউ ম্যাল জাংশন থেকে এনজেপির উদ্দেশ্যে রওনা দিই। তো আমরা এখন এসে গেছি তিস্তা ব্যারেজে। এই তিস্তা ব্যারেজ আমি আপনাদের দেখিয়েছিলাম সামালবং যাওয়ার সময়। তো যাই হোক, আবারও একবার এসে গেছি তিস্তা ব্যারেজে এবং বর্ষাকালে তিস্তা ব্যারেজ দারুণ সুন্দর দেখতে লাগছে। তো আবারও তিস্তা ব্যারেজের ওপর আমরা গাড়ি দাঁড় করিয়ে দিই এবং পায়ে হেঁটে পুরো ব্যারেজটাকে ক্রস করি।
আমরা নেমেছি তিস্তা ব্যারেজে। বেশিক্ষণ দাঁড়াবো না এখানে। ব্যারেজের এই একটা অংশ খোলা, জল ছাড়া হচ্ছে।
তো যাই হোক, তিস্তা ব্যারেজে বেশ কিছুটা সময় কাটিয়ে আমরা রওনা দিই আবারও এনজেপির উদ্দেশ্যে। তো সেদিনকে টাইমলি আমরা এনজেপিতেও পৌঁছই এবং টাইমলি আমরা দার্জিলিং মেলে উঠে পড়ি এবং দার্জিলিং মেলও তার নির্দিষ্ট সময়ে এনজেপিতে ঢোকে এবং নির্দিষ্ট সময়েই এনজেপি থেকে রওনা দেয় শিয়ালদার উদ্দেশ্যে। দুদিন আগে কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসের অ্যাক্সিডেন্ট হওয়ার পরেও দার্জিলিং মেল প্রপার টাইমেই কিন্তু শিয়ালদা পৌঁছয়, কিন্তু শিয়ালদা ঢোকার আগে কারশেডে আধ ঘন্টা 45 মিনিট দাঁড় করিয়ে দেয়। ফলে দার্জিলিং মেল ওই দিনকে মাত্র 45 মিনিট লেটেই আমাদেরকে শিয়ালদায় পৌঁছে দিয়েছিল। এটাই ছিল আমাদের 3 নাইট 4 ডেজের একটা ছোট্ট ট্রিপ। আর এই ট্রিপে আমরা কি কি ঘুরেছি, কি কি দেখেছি আর কোথায় কোথায় থেকেছি তার সব কিছুই আমি কয়েকটা পর্বের মাধ্যমে আপনাদের সাথে শেয়ার করেছি। তো Rianka's Diary চ্যানেলে আপলোড হওয়া ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন।